কুমিল্লার বাহাত্তর রানের টার্গেটে খেলতে নেমে নয় উইকেটে জয় পেয়েছে মাশরাফি বিন মর্তুজা rangpur riders. AB de Villiers ও ক্রিস গেইলের ব্যাটিংয়ে সহজ জয় পায় রংপুর। ক্রিস গেইল করেন পঁয়ত্রিশ রান আর ডিভিলিয়ার্স করেন চৌত্রিশ রান। কুমিল্লার বিপক্ষে এক উইকেট নেন সঞ্জিত সাহা। এর আগে দুই দলের প্লে অফ নিশ্চিত ছিল। শীর্ষে থাকা লড়াইয়ে মাঠে নামে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ও rangpur riders. রংপুরের বোলিংয়ে অসহায় হয়ে পড়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় কুমিল্লা, তবে বল হাতে জ্বলে ওঠে rangpur riders. মাশরাফি বাহিনীদের বোলিংয়ে ষোলো ওভার তিন বলে বাহাত্তর রানে অল আউট হয়ে যায় কুমিল্লা। এতেই রংপুরের টার্গেট দাঁড়ায় তেহাত্তর রান। তখন পর্যন্ত এগারো ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। দুই পয়েন্ট কম নিয়ে দ্বিতীয় স্থানে ছিল rangpur riders. যদিও ম্যাচটির নিয়ম রক্ষার, তবু শীর্ষ দুই দলের লড়াই বলেই বাড়তি উন্মাদনা। নিয়ন্ত্রিত বোলিং আর আগ্রাসী ব্যাটিং দুই দলের মূল বৈশিষ্ট্য। তবে ম্যাচের জয়ী দল টেবিলের শীর্ষ থেকে খেলতে পারবে সুপার ফোরে। এমন ম্যাচে টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অধিনায়ক ইমরুল কায়েস। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।